আসসালামু আলাইকুম, ফারজানা ইসলাম বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি বিকেলের একটি নাস্তার রেসিপি নিয়ে। আর এই নাস্তাটা বানানো খুবই সোজা। আর এই নাস্তাতে মাত্র দুইটা উপকরণ দিয়ে নাস্তাটা বানিয়েছি। আর এই নাস্তাতে যে যে উপকরণ ব্যবহার করেছি তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এই নাস্তাটা বানাতে ১ কাপ পরিমাণ আটা লাগবে আর লাগবে কয়েক টুকরা মিষ্টি কুমড়া। ব্যাস, এই দুটো উপকরণ দিয়েই নাস্তাটা বানাবো আর সাথে কয়েকটা মশলা ব্যবহার করব। তো চলুন চলে যাই কিচেনে। এখানে আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন আমি মিষ্টি কুমড়াটাকে সিদ্ধ করে নেব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, হাফ কাপের মতো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে লবণটা মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢেকে দিয়েছি। এখন আমি আটাটা ডোটা তৈরি করব। এখানে আমি ১ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা মিশিয়ে এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। তো আমার ডোটা বানানো হয়ে গিয়েছে। সাথে এবার আমি একটু সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। আপনারা চাইলে তেলটা স্কিপ করতে পারেন। এখানে আমি ছোট ছোট বলের মতো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হোমমেড মশলা, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ আটা। এবার ভালো করে মশলাগুলো মিশিয়ে নিব। আর নিয়ে নিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া।
এই তো আমি ছোট ছোট করে রুটি বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও বানাতে পারেন। আর এই যে মিষ্টি কুমড়া, এটা ভালো করে আমি মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি চামচের সাহায্যে একটা রুটি নিয়ে সেটার উপরে পরিমাণ মতো মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। এর উপর আরেকটা রুটি দিয়ে দেব। এবার এটি কাঁটা চামচ দিয়ে সাইড দিয়ে চাপ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে করে চাপ দিয়ে দেব। এতে করে সাইডগুলো আটকে যাবে। এবার উল্টে আবার ওপাশটাও একইভাবে করে নেব। এভাবে আমি প্রত্যেকটা প্রত্যেকটা রুটি এভাবে ভিতরে মিষ্টি কুমড়া দিয়ে কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে নেব। তো আমার বানানো হয়ে গিয়েছে, আমার এখানে 7টা হয়েছে। তো এবার চলে যাব কিচেনে। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব মজা হয়েছে। তো চলুন চলে যাই কিচেনে। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল লাগবে না, এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেলই ভাজা হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে আসলেই তো আমি দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়েছে তাতে আমি দিয়ে দিচ্ছি, কারণ সমস্যা নাই। এবার আমি উল্টে দেব।
এই তো অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এভাবে আমি প্রত্যেকটাই ভেজে নেব। অনেকটা লুচির মতো দেখতে। এখন আমি এগুলো উঠিয়ে নিব, কারণ ভাজা হয়ে গিয়েছে। তো চলুন, এই তো আমার নাস্তা রেডি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি চাপ দিয়ে দিবেন, যাতে করে আমার পরবর্তী রেসিপিটি আপনারা আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। তো আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।